গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি লাচুংয়ে, আমাদের হোটেল রিজেন্সিতে। লাচুং হোটেল রিজেন্সি দেখতে পাচ্ছেন, আর্মি চেকপোস্টের কাছেই। আর ওপরে দেখুন বরফই বরফ, বরফই বরফ পাহাড়গুলোতে। আমাদের গাড়ি ওয়ার্ম আপ হচ্ছে। এখন বাজে সাড়ে নটার একটু বেশি হয়ে গেছে বোধহয়, মোটামুটি নটা উনচল্লিশ হয়ে গেছে। চলুন আমরা বেরিয়ে যাই এবার, প্রচুর লেট হয়ে গেছি। আটটায় বেরোনোর কথা ছিল, দেড় ঘন্টা লেট। আসলে এত ঠান্ডা ঘুমই ভাঙেনি। আর কালকে আমাদের সাড়ে পাঁচটায় বেরোতে হবে এখান থেকে। তাহলে কি আমাদের সাঙ্গালাং চেকপোস্ট দিয়ে যেতে হবে না নাগা দিয়ে যেতে পারবো? নাগা দিয়ে যেতে পারলে আমরা আড়াই ঘন্টায় মাঙ্গান ঢুকে যাব। ব্রেকটা পাম্পিং করে নিই একবার। এখানে হাই অল্টিটিউড তো একটু নিঃশ্বাস নিতে কষ্টই হয় ভালোই। জিরো পয়েন্টটা আরও হাই অল্টিটিউড হয়ে যাবে, দেখা যাক। বিশাল বড় চূড়া পাহাড়ের, পাহাড় দেখবো না রাস্তা দেখবো বুঝতে পারছি না। রাস্তা মাঝে মাঝে এত খারাপ, এখান থেকে বোধ হয় ওয়াটারফল আসে, তারপর ওয়াটার ক্রসিং থাকে, সেজন্য রাস্তা খারাপ। সামনে স্নো ক্যাপ মাউন্টেন্স, মাথা খারাপ করে দেওয়া দৃশ্য।
আবার খারাপ রোড আসছে, এটা একটা ওয়াটার ক্রসিংও আছে এখানে। ছোট্ট মতন ওয়াটার ক্রসিং, আস্তে আস্তে বেরিয়ে যাব। আমরা ইউকসুম ভ্যালিতে এন্টার করলাম। এই জায়গাটার নাম হচ্ছে ইউকসুম ভ্যালি। এরপরে ইয়ুমথাং ভ্যালি আসবে। রাস্তা মাঝে মাঝে খুব বাজে প্যাচ আছে, কিছু করার নেই। এখানে প্রচুর ল্যান্ডস্লাইড হয়, বড় পাথর একসাথে নেমে আসে রাস্তায়। জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছে গাড়ি। আমরা চলে এসেছি ইয়ামথাং ভ্যালিতে। এটা ইয়ামথাং ভ্যালি। নিচে যাব, নদীর কাছে যাব, চাপ নিও না। ইয়ামথাং ভ্যালি এসে ইয়ামথাং এর পাশে নদীর পাশে যদি না যাই কি লাভ। রাস্তাটা দেখিয়ে দিলাম আপনাদের, এই রাস্তাতে আসতে হবে। ঘাস দিয়ে যাই। নামো তো একবার ভাই। এখানে টেন্টও করেছে, বাহ, টেন্টেরও ব্যবস্থা আছে। এই দেখুন কি snow cap mountain, three sixty degree view দেখুন।
চলুন জলের কাছে যাই। কত ওয়াটার ক্রসিং করে আসলাম এই জলেই। আস্তে আস্তে যাই, পা ডুবে যাবে এদিক দিয়ে গেলে, যাওয়া তো যাবে না। চলুন ওদিক দিয়ে যাই। ওহো কি দৃশ্য, সেই দৃশ্য, পারি না পারি না, সেই দৃশ্য। মাথাটা আস্তে আস্তে একটু ঝিনঝিন ঝিনঝিন করছে, বাঁ দিকটা, পেছন দিকে, বাঁ দিকের হাইট গেইন করছি তো হতেই পারে। আমাদের অমরদীপ ভাই কিন্তু দারুণ চলছে। অমরদীপ বলতে বাইক, পাঁচশো সিসির এটাই মজা, যে কোনো রাস্তায় খুব সুন্দর উঠে যায়। টর্ক প্রচুর না, চল্লিশ নিউটন মিটার টর্ক, যেতেই পারে সব জায়গায়। লো এন্ড টর্ক দারুণ এর। শিব মন্দিরের ওখানে একটা চেকপোস্ট আছে, ওখানে আমাদের গোপ্রো খুলিয়ে দিল, বললো গোপ্রো রাখবেন না হেলমেটে, অ্যালাউ নেই, ছ নম্বর পয়েন্ট দেখুন পারমিশনের ওখানে, এসব বলে খুলিয়ে দিল। তো সারা রাস্তা বাইকে, আর গোপ্রো লাগানো গেল না। এখন জিরো পয়েন্টে এসে গোপ্রো দিয়ে ভিডিও রেকর্ডিং করছি। ওখানে I love zero point আছে, ওখানেই যাবো। চলুন আস্তে আস্তে। থ্রি সিক্সটি ভিউ জিরো পয়েন্টের। ইউরোপের ইউরোপের মজা নিচ্ছি আমরা। পা ঢুকে যাচ্ছে বরফে, দেখুন ধপ ধপ করে। বাবা, শ্বাসকষ্ট হচ্ছে কিন্তু মজা লাগছে। হ্যাঁ, এটা নদী। যাই এবার আস্তে আস্তে ওপরে। এই তো সুন্দর উঠে গেলাম। আহ উঠে গেলাম। উফ, এটা সিন, বরফ আবৃত পুরো পাহাড়, চারিদিকে বরফ। এদিকে একটা লেক আছে, যেতে দেবে না বললো, অ্যালাউ নেই। ভাই চলো, একটা তিনটার মধ্যে গেটে যেতে হবে। ওটা পড়ে গেল মাফলার। চলুন বাইকের দিকে যাই।